বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে হয়তো জানেন না, নতুন জিমেল কিনেন, জিমেল কেনার পরে কিভাবে Gmail Password পরিবর্তন করা হয়। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করা হয়। এর জন্য আমরা প্রথমে প্লে স্টোরে প্রবেশ করে নিলাম। প্লে স্টোরে প্রবেশ করার পর আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এইখানে ক্লিক করবেন। করার পরে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনার ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গার থাকলে ফিঙ্গারটি দিতে বলবে, দিয়ে দিবেন। এরপরে যে জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেই জিমেলটা এখানে বসান। জিমেল বসাই দিছি। এখন জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। I agree. এখন চলে আসবেন আপনার যে জিমেলের পাসওয়ার্ড মাত্র আমরা লগ ইন করলাম, যে জিমেলে, এই জিমেলে ক্লিক করবেন। আবার আমাদের অ্যাকাউন্টের উপরে ক্লিক করব, গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করব এইখানে। এখন ক্লিক করব সিকিউরিটিতে, সিকিউরিটি। এখন ক্লিক করব পাসওয়ার্ডে। সরি, একটা ব্যাক নিলাম, একটু নিচে আসি, পাসওয়ার্ডে ক্লিক করব। এখানে আপনার ফোনের পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড অথবা আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা কখনো জিমেলে পাসওয়ার্ডটি চাইবে। এখন আমরা নিউ পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিব, দিয়ে চেঞ্জ পাসওয়ার্ড। তাহলে আমাদের জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্তই।